জননী শারদং দেবী রামকৃষ্ণ জগদ্গুরুপদেত ওম আজকের বিষয় স্তব পাঠ শ্রী শ্রী চণ্ডী এর অপর নাম সপ্তশতী স্তব নাম দেখে আপাতত বোধ হয় যে চণ্ডীতে সাত শত শ্লোক আছে কিন্তু তাহা ঠিক নহে সমগ্র চণ্ডী গ্রন্থে শোক শ্লোক সংখ্যা পাঁচশো আটাত্তর মাত্র তাহাই সাতশো মন্ত্রে বিভক্ত ইহাদের প্রত্যেকটি মন্ত্র দ্বারা হোম করিবার বিধি আছে তন্ত্রে উক্ত সপ্তশত মন্ত্রের বিভাগ প্রদর্শিত হইয়াছে তন্ত আচার্য শ্রীযুক্ত ভাস্কর রায় তার সুবিখ্যাত গুপ্তবতী নামক চণ্ডীটিকায় বলেন চণ্ডীকে সাতশো ভাগে বা মন্ত্রে বিভক্ত করিতে হইলে কোন স্থলে একটি শ্লোককে একটি মন্ত্র বলিয়া ধরিতে হয় কোথাও বা শ্লোক অর্ধ বা শ্লোকের ত্রিপাদ পুনরুক্ত বা রাজবাচ মার্কণ্ডে উবাচ প্রভৃতিকেও এক একটি মন্ত্ররূপে স্বীকার করা হইয়া থাকে যে স্থলে একটি শ্লোকি একটি মন্ত্র তাকে শ্লোকাত্মক অর্ধশ্লোক মন্ত্রকে অর্ধশ্লোকাত্মক ত্রিপাদ বিশিষ্ট শ্লোককে ত্রিপাত মন্ত্র এবং রাজবাচ প্রভৃতি উবাচ অঙ্কিত মন্ত্র বলে এই ভাস্কর রায় অর্থাৎ যিনি ভাষুন নাথ ইনি দক্ষিণ দেশীয় সুবিখ্যাত তন্ত্রের আচার্য সপ্তদশ শতাব্দীর শেষভাগে ইনি তানজোড়ের নিকট এর আবির্ভাব হয়ে থাকে গুপ্তবতী টিকাতে ভাস্কর রায় প্রত্যেক অধ্যায়েক কতটি শ্লোকাত্মক মন্ত্র কতটি অর্ধশ্লোকাত্মক কতটি উপাচঙ্কৃত ইত্যাদির বিশদ বিবরণ দিয়েছেন তা থেকে দৃষ্ট হয় চণ্ডীর শোক শ্লোক সংখ্যা সর্বসমেত পাঁচশো আটাত্তর তন্মধ্যে শ্লোকাত্মক মন্ত্র পাঁচশো সাইতিরিশ অবশিষ্ট একচল্লিশটি শ্লোকের অংশ এবং ঋষির উবাচ প্রভৃতি লইয়া চণ্ডীতে সাতশো সাতশত মন্ত্র নিম্নলিখিতভাবে পূরণ করা হয় এই রকমই যে শ্লোকাত্মক মন্ত্র পাঁচশো সাঁত্রিশ অর্ধশ্লোকাত্মক আটত্রিশ ত্রিপাত ছেষট্টি উপাচঙ্কিত সাতান্নটি এবং পুনরুক্ত দুইটি ই সর্বমোট এই চণ্ডী গ্রন্থ প্রথম চরিত মধ্যম চরিত ও উত্তর চরিত এ তিন ভাগে বিভক্ত চণ্ডীর প্রথম অধ্যায়ে প্রথম চরিত দ্বিতীয় ও তৃতীয় ও চতুর্থ অধ্যায়ে মধ্যম চরিত এবং পঞ্চম হইতে ত্রয়াদশ অধ্যায় পর্যন্ত উত্তর চরিত বর্ণিত হইয়াছে চণ্ডীর প্রথম মধ্যম ও উত্তর চরিতে দেবতা যথাক্রমে মহাকালী মহালক্ষ্মী ও মহা সরস্বতী তন্ত্র ও মার্কণ্ডেয় পুরাণের খিল অংশে স্থিত বৈকৃতিক রহস্যে মহাকালী মহালক্ষ্মী ও মহাসরস্বতীর স্বরূপ বর্ণিত হইয়াছে মহাপ্রলয়কালে ভগবান নারায়ণ যখন মহাকালী বা যোগনিদ্রার প্রভাবে নিদ্রা অভিভূত ছিলেন তখন নারায়ণের পদস্থিত ব্রহ্মাকে মধু ও কৈঠব নামক দ্বৈতদ্বয় হত্যা করিতে উদ্যত হয় ব্রহ্মা একান্ত ভীত হইয়া মহাকালী স্তব করিলে দেবী নারায়ণের শ্রীনেত্র ত্যাগ করেন এবং নিদ্রোত্রিত নারায়ণ মধু কৈতবকে নিয়ত করে ব্রহ্মাকে রক্ষা করেন মহাকালী দশ বদনা দশ ভূজা দশ পাদ অঞ্জনের ন্যায় প্রভাযুক্তা বিশাল ত্রিংশ নয়নমালায় শোভমানা ইহার দশ নাগ্র মুখ বহির্ভাগে স্ফুরিত ইনি ভীমরূপা ভয়ঙ্করী আবার রূপ সৌভাগ্য কান্তি ও মহতিশ্রীর প্রতিষ্ঠা স্বরূপা ইনি খড়্গ বান গদা শূল শঙ্খ চক্র ভূসণ্ডী পরিঘা ধনু এবং গলিত রুধির নরমুণ্ড হস্তে ধারণ করিয়া আছেন মহাকালী শ্রী শ্রীচন্ডীর তামসী মূর্তি ইহার আরাধনা দ্বারা সাধক স্থাবর জঙ্গমাত্মক সকল ব্রহ্মাণ্ড বশীভূত করিতে পারেন আরাধিতাবশীর কুরিয়াত पूजा कर तुश्चराश्चरम मत्स्य सूक्त एक श्लोक ए प्रसंगे बोले यथाश्व मेध क्रतुराट यथा, यथा हरि स्तवनानापि सर्वेशां तथा सप्तसती स्तव तो जग्गेर यज्ञ अश्वमेध এবং দেবগণের মধ্যে হরি সর্বপ্রধান সেইরূপ সপ্তশতী স্তব সকল স্তবের মধ্যে শ্রেষ্ঠ এই কারণেই প্রাচীনকাল থেকেই অদ্যাবধি চণ্ডীর এতাদৃশ সমাদর অবিচ্ছেদে চলি আসিতেছে চণ্ডীপাঠে আপদ শান্তি হয় গ্রহ উপদ্রব দূর হয় মহামারীর উপশম হয় ইহা সর্ববিধ মঙ্গলের নিদান এই বিশ্বাস হিন্দু তথা সনাতন ধর্মাবলম্বীদের হৃদয়ে হৃদয়ে প্রতিষ্ঠিত চণ্ডী একখানেই স্বতন্ত্র গ্রন্থ নয় কিন্তু ইহা মার্কন্ডীয়শ্রী মহাপুরাণের অংশবিশেষ মার্কন্ডীয় শ্রী মহাপুরাণ তম হতে তিরানব্বই মধ্যে এই ত্রয়োদশ অধ্যায়ের শ্রী চণ্ডীর মাহাত্ম বর্ণিত আছে এই অংশই চণ্ডী নামে সাধারণ জনসাধারণে পরিচিত এই মার্কন পুরাণের এই অংশের নাম দেয়া হয়েছে দেবী মাহাত্ম বা এরই নামান্তর পরবর্তীকালে সপ্তশতী চণ্ডী ও বলা হয়ে থাকে চণ্ডী গ্রন্থের সম্মুখ মর্ম পরিগ্রহ করিতে হইলে মার্কণ্ডেয় পুরাণের যে অংশ ইহার আরম্ভ হয়েছে তৎপূর্ববর্তী অংশ সহিত ইহার কি সম্বন্ধ তা জানা আবশ্যক একদিন মহর্ষি বেদব্যাসের শিষ্য জৈমিনী মহামুনি মার্কণ্ডেয়কে মহাভারতের কতিপয় জটিল বিষয়ের মীমাংসার জন্য প্রশ্ন জিজ্ঞাসা করেন মার্কণ্ডেয় সীয় অন অবসর হেতু জৈমিনীকে তাঁর প্রশ্ন সমাধানের জন্য সর্বশাস্ত্র বেত্তা পুত্র ইঙ্গাকস বিবধ বিরাদ সুপুত্র ও সুমুখের নিকট প্রেরণ করেন ইহারা তখন পিতৃ সাপে পক্ষীরূপ ধারণ করিয়া বিন্ধ পর্বতের কন্দরে অবস্থান করিতেছিলেন পক্ষীজনী প্রাপ্ত হইলেও ইহাদের পূর্ব জন্ম অর্জিত জ্ঞান বিজ্ঞান অব্যাহতই ছিল জৈমিনী কর্তৃক জিজ্ঞাসিত হইয়া ইহারা তাহার সমুদয় প্রশ্নের মীমাংসা করিয়া দিলেন তৎপর জৈমিনী মণিপুত্রদিগকে চতুর্দশ মণন্তর অর্থাৎ এক মন্নন্তর সাধারণ হিসাবে তিরিশ কোটি সাঁত্রিশ লক্ষ বিশ সহস্র মানবীয় বৎসরে এক মন্নন্তর হয়ে থাকে তা জৈমিনী মণিপুত্র দিগকে চতুর্দশ মর্ণান্তর বিষয়ে জিজ্ঞাসা করেন পুরাকালে দুইজন নন্দন বা ভাগুরি মহর্ষি মার্কনদেওকে এই বিষয়টি প্রশ্ন করিয়াছিলেন মার্কণ্ডেয় মুনি তদুত্তরে কৌষ্টুকীকে যাহা যাহা বলিয়াছিলেন পক্ষীর উপধারী মুনিপুত্রগণ জয়মিনীকে তাহাই বলিতে লাগিলেন মার্কণ্ডেয় কৌষ্টুকীকে ক্রমে ক্রমে এক স্বয়ম্ভ দুই স্বারচীষ তিন উত্তম চার তামাশা পাঁচ রৈবতা ছয় চাক্ষুষা ও সাত ভৈবাস এই সপ্তমন্তরের বিবরণ বিবৃত করিয়াছিলেন ক্রৌষ্টুকি তৎপর মার্কণ্ডেয়কে আগামী অষ্টম মর্্যন্তর অর্থাৎ সাবারণিক ও মর্ণন্তরাধিপতি সাবণী সম্বন্ধে জিজ্ঞাসা করেন মার্কণ্ডেয় ক্রৌষ্টুকিকে বলিলেন যেই সূর্য নন্দন সাবরণী অষ্টম মনু বলিয়া কথিত হইয়া আসিতেছেন সেই মহাভাগ সুরথ যে প্রকারে মহামায়ার অনুকম্পা লাভ করিয়া সবর্ণা গর্ভে সূর্যের ঔরসে জন্মগ্রহণ ও মর্ণন্তরের আধিপত্য লাভ করিতে অধিকারী হইলেন তুমি আমার নিকট তাহা অবগত হও আমি ওই বৃত্তান্ত সবিস্তারে কীর্তন করছি এইখান থেকেই দেবী মাহাত্ম বা চণ্ডীর আরম্ভ দ্বিতীয় মর্ণন্তরে স্পারাচীষ চৈত্র বংশ সমুদ্র বংশ সমুদ্ভূত মহারাজ সুরথ কি রূপে দেবী হইতে বরপ্রাপ্ত হইয়া সাবরণী নামক অষ্টম মনু হইবেন ওই বিবরণ এবং তৎসহিত দেবীর মাহাত্ম প্রকাশক বধ মহিষাসুর বধ শুম্ভ নিশুম্ভ বধ এই সমস্ত বৃত্তান্ত চণ্ডীর ত্রয়োদশটি অধ্যায়ে বর্ণিত করেছেন মেধাসমুনি মহারাজ সুরত ও সমাধি নামক বৈশ্যের নিকট প্রথমত চণ্ডী মাহাত্ম ব্যাখ্যা করেন পরে মার্কণ্ডেয় মুনি ক্রৌষ্টুকীকে বা ভাগুরিকে তা উপদেশ দেন তৎপর পক্ষীর উপধারী দ্রণমনির পুত্রগণ তাহা জৈমিনীর নিকট বর্ণনা করেন এই কারণে চণ্ডীকে ষট সংবাদ কথাও বলা হয়ে থাকে শ্রী শ্রী মার্কণ্ডেয় পুরাণে বর্ণিত এই দেবী মাহাত্ম অংশত বা সমগ্রভাবে কিঞ্চিত পরিবর্তিত বা পরিবর্ধিত আকারে অন্যান্য পুরাণও দেখা যায় মহারাজ সুরথের উপাখ্যান দেবী ভাগবতের পঞ্চম স্কন্ধের বত্রিশ চৌত্রিশ ও পঁয়ত্রিশ সংখ্যক অধ্যায়ে দশম স্কন্ধের দশম অধ্যায়ে এবং শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণের খণ্ডের একষট্টি থেকে চৌষট্টি অধ্যায়ে দেখতে পাওয়া যায় বধ বৃত্তান্ত দেবী ভাগবতের ষষ্ঠ স্কন্ধের নবম অধ্যায়ে এবং দশম স্কন্ধের একাদশ অধ্যায়ে বর্ণিত হয়েছে এছাড়াও এই বৃত্তান্ত রামায়ণের উত্তরকাণ্ডের বাহাত্তরতম এবং মহাভারতের শান্তি পর্বের তিনশো সাত সাতচল্লিশতম অধ্যায়ে আছে। মহিষাসুরবধ বৃত্তান্ত দেবী ভাগবতের পঞ্চম স্কন্ধের দ্বিতীয় হইতে কুড়ি সংখ্যক অধ্যায়ে এবং দশম স্কন্ধের দ্বাদশ অধ্যায় আছে এতদ্যতীত এই বিবরণ পুরাণে সতেরো হইতে তিরিশ সংখ্যক অধ্যায় স্কন্ধপুরাণের খণ্ডের অন্তর্ভুক্ত প্রভাস ক্ষেত্রের মাহাত্রে তিরাশি ওই অর্বুদ খণ্ডের ছত্রিশ এবং ব্রহ্মখণ্ডের অন্তর্গত সেতু মাহাতমে সাতষট্টি এবং নাগরখণ্ডের একশো উনিশ হতে একশো একুশ সংখ্যক অধ্যায়ে দৃষ্ট আছে শুম্ভ নৃশুম্ভ বধ বৃত্তান্ত দেবী ভাগবতের পঞ্চম স্কন্ধের একুশ থেকে একত্রিশ সংখ্যক অধ্যায় এবং বামনপুরাণের পঞ্চান্ন ছাপ্পান্নতম অধ্যায়ে এবং স্কন্দপুরাণের প্রভাস খণ্ডের অন্তর্গত অর্বুৎখণ্ডের চব্বিশতম অধ্যায়ে বর্ণিত হইয়াছে মহিষাসুরকে বধ করবার জন্য সর্বদেবতার শরীরে তেজ হইতে শ্রী মহালক্ষ্মীর আবির্ভাব হয়েছিল বিভিন্ন দেবতার তেজে সমুদ্ভূতা বলিয়া ইহার অঙ্গ বিভিন্ন বর্ণযুক্ত শ্রী মহালক্ষ্মী শ্রী চণ্ডীর রাজসী মূর্তি মহালক্ষ্মী নীল নীলভূজা সুশ্বেতা রক্তমধ্যা রক্তচরণা নীলবর্ণ জঙ্ঘ ও উরু সমন্বিতা ইনি উন্মদা সুরাদি পান হেতু মত্তা বিচিত্র মাল্য ও বস্ত্রভূষণধারিণী বিবিধ অনুলেপনযুক্তা এবং কান্তি রূপ ও সৌভাগ্যশালিনী ইনি সহস্রভূজা হইলেও অষ্টাদশ ভূজা রূপেই পূজিত হন ইহার অষ্টাদশ ভূজা ভুজে অক্ষমালা পদ্ম বান ওশি বজ্র গদা চক্র ত্রিশূল পরশু শঙ্খ ঘণ্টা পাশ শক্তি দণ্ড চর্ম চাপ পানপত্র এবং কমণ্ডলু বিরাজিত ইনি পদ্মাসনা সর্বদেবময়ী ঈশ্বরী যিনি ইহাকে পূজা করেন সেই ব্যক্তি সর্বলোকে ও দেবগণের ওপর প্রভুত্ব লাভ করিয়া থাকেন সর্বলোকানং সদেবানং দেবানং প্রভুর ভাবে শুম্ভ নিঃশুম্ভ নামক অসুর ভ্রাতৃদ্বয়কে বধ করবার জন্য গৌরী দেহ হইতে মহা সরস্বতীর আবির্ভাব হয়েছিল ইনি শ্রী সাত্তিকী মূর্তি ইনি অষ্টভূজা অষ্টভুজে বান মুসল শূল চক্র শঙ্খ ঘণ্টা হল ও ধনু ধারণ করিয়া আছেন ইনি ভক্তিপূর্বক পূজিতা হইলে উপাসককে সর্বজ্ঞাতা প্রদান করে থাকেন এসা সম্পূজিতা ভক্তা সর্বজ্ঞাতং প্রয়াচ্ছাতি শ্রী শ্রী চণ্ডিতে জগন্মাত্মার এই তিন রূপের বর্ণনা আমরা দেখতে পাই বিভিন্ন কার্য জন্য বহুরূপে প্রকাশিত হলেও বস্তুত পক্ষে তিনি এক ও দ্বিতীয়া চণ্ডী দশম অধ্যায় এই শ্লোক স্বকীয় অর্থাৎ স্বকীয় ঐশ্বর্য প্রভাবে তিনি বহুরূপে অবস্থিতা অহং বহুভীরহ রূপের তা স্বাস্থ্যকারগণ আপদের তারতম্য অনুসারে তৎ প্রতিকারের নিমিত্ত এবং বিভিন্ন ফলপ্রাপ্তির কামনায় বিভিন্ন সংখ্যক চণ্ডীপাঠের ব্যবস্থা দিয়েছেন শুক্তে উক্ত হয়েছে উপসর্গ শান্তির জন্য ত্রীড়াবৃত্ত অর্থাৎ তিনবার গ্রহ উপশান্তির নিমিত্ত পঞ্চাবৃত্ত অর্থাৎ পাঁচবার মহাভয় উপস্থা উপস্থিত হলে সাতবার শান্তি ও ফল লাভ কামনায় নয়বার বার এবং রাজবশীকরণ বা সম্পদ প্রাপ্তি অভিলাষে এগারো তা একাদশ বার শত্রু নাশ বা অভিলাষ পূরণ কামনায় দ্বাদশ বার স্ত্রী বা বশীকরণ কামনায় চতুর্দশবার সৌখ্য ও শ্রী কামনায় পঞ্চদশবার পুত্র পৌত্র ধনধান্য কামনায় ষোড়শবার রাজভয় নিবারণ ও অরাতি দলের উচা উচ্চাটন কামনায় সপ্তদশ বা অষ্টাদশ বার বন্ধন মুক্তি কামনায় পঞ্চবিংশতিবার এবং মহাব্রণ বিনাশের জন্য তিরিশবার চণ্ডীপাঠ স্বাস্থ্য মতে বিহিত ভীষণ সংকট দুশ্চিকিৎসা ব্যাধি জাতির ধ্বংস কুলোচ্ছেদ আয়ুকশয় শত্রু বৃদ্ধি ধননাশাদি উৎপাত ও অতিপাতক হইলে শান্তির জন্য শতাবৃত অর্থাৎ একশোবার চণ্ডীপাঠ করতে হয় শতাবৃত্ত চণ্ডীপাঠ করিলে সমস্ত অশুভ বিনাশ হয় এবং রাজ্য বৃদ্ধি ও শ্রীবৃদ্ধি হইয়া থাকে একশত আটবার চণ্ডীপাঠ করলে মনে যা চিন্তা করা যায় তাই সিদ্ধ হয় বাক সিদ্ধ মন সিদ্ধ হয়ে থাকে এবং শতাশ্রমেদ যজ্ঞের ফল লাভ হয় সহস্রাবৃত্ত চণ্ডীপাঠে শ্রী শ্রী লক্ষ্মী স্থিরা হইয়া সর্বদা বিরাজ করেন ইহজন্মে বহুবিধ সুখবোধ ও চরমে মুক্তিপদ লাভ হইয়া থাকে শ্রী শ্রীচন্ডীপাঠের দ্বারা সকাম ভক্ত যেমন বিপদ উদ্ধার রোগমুক্তি ও সর্ববিধ ঐহিক অভ্যুদ্ধ লাভ করে তেমনি নিষ্কাম ভক্ত চণ্ডীত্ত্বের যথার্থ জ্ঞান লাভের দ্বারা নিঃশ্রেয়স লাভ করিয়া থাকে পাঠে ভুক্তি মুক্তি ও বুদ্ধয় নিঃশ্রয়স ভোগ অপবর্গ উভয়ই লাভ হইয়া থাকে শ্রী চণ্ডীর আরাধনা করিয়া মহারাজ সুরত অস্খলিত সাম্রাজ্য ও বৈশ্য সমাধি ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হয়েছিলেন আরাধিতা শৈব নির ভোগা সর্বাপ চণ্ডিত শ্রদ্ধায় এটা বর্ণিত আছে আরাধিতা হইলে সেই দেবী মানবগণকে ভোগ স্বর্গ ও মোক্ষ প্রদান করেন যে তাহার নিকট বৃদ্ধি চায় তিনি তাকে রৃদ্ধি প্রদান করেন যে তাহার নিকট বিজ্ঞান চায় তিনি তাহাকে বিজ্ঞানই প্রদান করিয়া থাকেন সা চ বিজ্ঞানং তুষ্টাং বৃদ্ধিং প্রয়াচ্ছতি এই পরম সস্তায়ন দেমহাত্ম নৃত্য পাঠ ও শ্রাবণের দ্বারা এই হতাশী দুর্দশাগ্রস্ত দেশের নরনারীর ভিতরে আবার মহাশক্তি জাগ্রতা হয়ে উঠুন এবং তাঁর কৃপাকণা লাভ করিয়া সমগ্র পৃথিবী বিশ্ববাসী পুনরায় ধন্য কৃতকৃত্য হোক এই শ্রীষিচন্ডী পাঠের প্রচারের कामना ओम शान्ति शान्ति, शान्ति ओम हरिः ॐ तत्सत् श्रीरामकृष्णर्पणमस्तु